সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলছে ইরান এবং হামাসের। এই মুহূর্তে জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। এবার ইসরায়েল যদি ফের হামলা করে ইরানে, তাহলে দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে ধুলির সাথে মিশিয়ে দিবে ইরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। এরপর জানিয়ে দিব গাজা ইসরায়েলের গণহত্যা, বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো, চলছে গণগ্রেপ্তার। ইহুদিবাদী ইসরায়েল গাজায় গণহত্যার জবাব দিতে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে এবার ইসরায়েল বিরোধী ভয়াবহ উত্তাল চলছে। এমনই পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় থেকে যুক্তরাষ্ট্রের পুলিশ বাহিনী বিক্ষোভকারীদের গণহারে গ্রেপ্তার করছে। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এদিকে পাঁচশো কেজির ক্ষেপণাস্ত্র দিয়ে ইরান হামলা করেছিল ইহুদিবাদী ইসরায়েলকে, আর সেই হামলায় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় ইহুদিবাদী ইসরায়েলের বিমান ঘাঁটির এক অংশ। এবারে জানাবো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। সিনেমা থেকে আয় বাড়াতে যে উদ্যোগ নিল সৌদি আরব, নাউজুবিল্লাহ, এটি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, রাজস্ব আয় বাড়াতে বড় পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। এবার তারা ইসলামিক রাষ্ট্র হয়ে সিনেমা হল পরিচালনার নবায়ন উল্লেখযোগ্য হারে কমানোর সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে সিনেমা টিকিটের দাম কমবে ব্যাপক হারে। সৌদি গ্যাজেটের প্রতিবেদনে এই সব তথ্য উঠে এসেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানে সফর করেছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি। তাহলে কি পাকিস্তান থেকে ইরান পারমাণবিক অস্ত্র পাচ্ছে? আর এই ভয়ে এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন খেপেছে পাকিস্তানের উপর। যদি ইরানের হাতে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র, পারমাণবিক ক্ষেপণাস্ত্র পৌঁছে যায়, তাহলে যুক্তরাষ্ট্রকেও ইরান উড়িয়ে দিতে দ্বিধাবোধ করবে না। এই ভয়ে এবার কট্টরপন্থী ইহুদিবাদীকে সমর্থন করা বাইডেন চটেছে। বর্তমানে তিন রাষ্ট্রীয় সফরে পাকিস্তানে অবস্থান করছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি জানিয়ে দিন কমেন্ট করে এই সংবাদটি কোন স্থান থেকে দেখছেন, জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে সবাইকে সত্য খবর জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ইসরায়েল যদি ফের ইরানে হামলা করে ভয়াবহ পরিণতির মুখোমুখি হবে ইসরায়েল, এমনটা হুঁশিয়ারি করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি। সোমবার সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। খবর সিনহুয়ার। তিনি বলেন, ইসরায়েল যদি ইরানের উপর কিংবা তার স্বার্থের বিরুদ্ধে আর কোনো ধরনের আগ্রাসন চালায় চেষ্টা করে, তাহলে আরও শক্তিশালী জবাব দিবে ইরান। ইসরায়েলকে ধুলির সাথে মিশিয়ে দেওয়া হবে। নাসের কানিয়ানি বলেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কে আমাদের কূটনৈতিক স্থাপনায় যে আগ্রাসন চালিয়েছিল তার বৈধ এবং চরম জবাব দিয়েছি। ফের যদি ইসরায়েল কোনো ধরনের ভুল করে, তাহলে ইরানের জবাব হবে আরও বেশি কঠোর।
গত একই এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের ইসলামী গার্ড কর্পসের কুদস ফোর্সের commander general Mohammad Reza Zahedi, তার deputy general Mohammad Hadi Haji Rahimi ছাড়াও আরও পাঁচজন সহকারী অফিসার নিহত হয়েছে। এর প্রতিশোধ হিসেবে গত তেরো এপ্রিল দিবাগত রাতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায় ইরান। ট্রু প্রমিস নামের প্রতিশোধমূলক ওই হামলায় অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ড জুড়ে অবস্থিত ইসরায়েলি সামরিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয় বলে দাবি তেহরানের। এদিকে ইরানের পক্ষ থেকে এই প্রতিশোধমূলক হামলার পর ইউরোপীয় ইউনিয়ন তেহরানের উপর যে নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে তাকে আগ্রাসনের জন্য পুরস্কার বলে উল্লেখ করেন নাসের কানিয়ানি। তিনি বিস্ময় প্রকাশ করে বলেন, ইরান তার বৈধ অধিকার হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালিয়েছে, তার জন্য ইউরোপীয় ইউনিয়ন তেহরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে, এটি বিস্ময়কর ব্যাপার। অথচ গাজায় অবর্ণনীয় বর্বরতা চালালেও ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা তার বক্তব্যে ইউরোপীয় ইউনিয়নকে মনে করিয়ে দেন যে ইরান তার বিরুদ্ধে আগের আরোপিত নিষেধাজ্ঞা সত্ত্বেও এগিয়ে গেছে। নিষেধাজ্ঞা নীতি একটি ব্যর্থ নীতি আখ্যা দিয়ে নাসের কানিয়ানি ইউরোপীয় ইউনিয়নকে ইতিহাস থেকে শিক্ষা নেয়ার আহ্বান জানান। গাজায় ইসরায়েলের গণহত্যা, বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়, চলছে গণগ্রেপ্তার। বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো। একের পর এক বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়া বিক্ষোভ দমনে চলছে গণগ্রেপ্তার। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষার্থীরা গাজা যুদ্ধের বিরুদ্ধে বিক্ষোভ করছে। প্রথমে কলম্বিয়া এবং ইয়েল বিশ্ববিদ্যালয় উত্তাল ওঠে, সেখানে হস্তক্ষেপ করে পুলিশ। ইয়েল বিশ্ববিদ্যালয় থেকে কয়েক ডজন ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে বাতিল হয় সশরীরে ক্লাস, সেখানেও একশো জনের বেশি ছাত্রকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই খবর দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়লে শিক্ষার্থীরা প্রতিবাদে রাস্তায় নেমে আসেন। এর মধ্যে সোমবার বাইশে এপ্রিল রাতে পুলিশ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ দমনে যায়, সেখানে শিক্ষার্থীদের সঙ্গে ধস্তাধস্তি হয়। এ সময় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এতে উত্তেজনা আরও বাড়ে। শেষ খবর পাওয়া পর্যন্ত বার্কলে, এমআইটি সহ যুক্তরাষ্ট্রের শীর্ষ কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ চলছে। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে ইসরায়েল গাজা যুদ্ধ নিয়ে মার্কিন বিশ্ববিদ্যালয়ে বিতর্ক চলছিল। তখন থেকে দুটি পক্ষ সক্রিয় হয়ে ওঠে। একটি পক্ষ গাজা যুদ্ধকে অনৈতিকভাবে দাবি করে গণহত্যা বন্ধের কর্মসূচি পালন শুরু করে। তারা ইহুদি বিরোধী প্রচার অব্যাহত রাখে। অপরদিকে শিক্ষার্থীদের মধ্যে অন্যান্য যে কোনো সময়ের চেয়ে ইসলামে ভীতি বাড়তে থাকে। সোমবার ক্যাম্পাসগুলোতে বিক্ষোভ ছড়িয়ে পড়লে এই সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, তিনি দুই পক্ষের কাজে নিন্দনীয় মনে করেন। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, গত সপ্তাহে নিউ ইয়র্ক সিটি পুলিশকে শহরের কলম্বিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাসে ডাকা হয়েছিল। সেখানে একশো জনের বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়। তারপর প্রতিবাদটি সাময়িক রূপ নেয়। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধর দুইশতম দিনে গড়িয়েছে। ইতিমধ্যে ইসরায়েলি হামলায় চৌত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে আরও সাতাত্তর হাজারের বেশি মানুষ। বাস্তুচ্যুত হয়ে খোলা আকাশের নিচে বসবাস করছে লাখ লাখ ফিলিস্তিনি। এতে প্রাণহানি এবং ধ্বংসযজ্ঞ সত্ত্বেও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইহুদিবাদী ইসরায়েল। বিশ্বজুড়ে যুদ্ধবন্ধের দাবি জোরালো হলেও তা বন্ধের কোনো দৃশ্যমান কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। পাঁচশো কেজির ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানে হামলা করেছিল ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলার পর বিশ্বজুড়ে নতুন হিসাব নিকাশ চলছে। দুই দেশের শক্তি নিয়ে হচ্ছে বিশ্লেষণ। চেষ্টা করা হচ্ছে কারা কি অস্ত্র ব্যবহার করে হামলা করেছে, সেই সব অস্ত্রের শক্তি বা কেমন। এবার জানা গেল ইসরায়েলের ভয়ঙ্কর এক ক্ষেপণাস্ত্রের নাম, যেটি ইরানে হামলায় ব্যবহার করা হয়েছিল। The Times of ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হচ্ছে, ইরানে হামলায় ইসরায়েল অত্যাধুনিক রামপেজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল। এটি শত্রু ঘাঁটিতে তাণ্ডব চালাতে সক্ষম। এক্ষেত্রে ইসরায়েল ছুড়েছে বিমান থেকে। ইরানের কাছাকাছি একটি দেশ থেকে যুদ্ধবিমান থেকে ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রটির ওজন পাঁচশো কেজি। এটি খুব সহজে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম। প্রতিবেদনে দাবি করা হয়, রামপেজ সেই সক্ষমতা প্রমাণ করেছে। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে তা আঘাত হানে। ইসরায়েলের উদ্দেশ্য ছিল ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনার কাছে বাংকারের মতো সুরক্ষিত স্থাপনায় হামলা চালিয়ে তাণ্ডব সৃষ্টি করা। শুক্রবার উনিশে এপ্রিল সকালে ইরানের মাটিতে হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলের মাটিতে তেহরানের হামলার জবাবে তেল আবিব এ হামলা করে। এর আগে ইরান নজিরবিহীনভাবে ইসরায়েলের মাটিতে সরাসরি হামলা করে। এতে দেশটির তিনশোটির বেশি ড্রোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। সিনেমা থেকে আয় বাড়াতে যে উদ্যোগ নিল সৌদি আরব। রাজস্ব আয় বাড়াতে বড় পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। সিনেমা হল পরিচালনায় নবায়ন কি উল্লেখযোগ্য হারে কমানোর সিদ্ধান্ত নিয়েছে দেশটি। এর ফলে সিনেমার টিকিটের দাম কমবে ব্যাপক হারে। সৌদি গ্যাজেটের প্রতিবেদনে এসব তথ্য দেওয়া হয়েছে। বিনোদন খাতে সমৃদ্ধ করতে সৌদি আরবের সংস্কৃতিমন্ত্রী প্রিন্স বদর আল আবদুল্লাহ এবং ফিল্ম কমিশনের পরিচালনা পর্ষদের একগুচ্ছ উদ্যোগ নিয়েছে। এর মধ্যে স্থানীয় এবং অস্থায়ী সিনেমার পাশাপাশি বিশেষ বৈশিষ্ট্যের সিনেমার অনুমোদন ফি কমানো হবে। এ ক্যাটাগরির শহরগুলোর স্থায়ী সিনেমা হলে ফি দুই লক্ষ দশ হাজার সৌদি রিয়াল থেকে কমিয়ে পঁচিশ হাজার সৌদি রিয়াল করা হয়েছে। এসব শহরে অস্থায়ী সিনেমা হল পরিচালনার খরচ এখন এক লক্ষ পাঁচ হাজার সৌদি রিয়াল থেকে কমিয়ে দাঁড়িয়েছে মাত্র পনেরো হাজার সৌদি রিয়ালে। এ ক্যাটাগরির শহরগুলোতে স্থায়ী সিনেমা হলে ফি এখন প্রতি শাখায় তিন হাজার সৌদি রিয়াল, যা আগের স্ক্রিন প্রতি একুশ হাজার সৌদি রিয়াল থেকে অনেক কম। অস্থায়ী সিনেমা হলের শাখায় ফি কমানো হয়েছে। এখন এ ক্যাটাগরির শহরগুলোতে শাখা প্রতি ফি পাঁচশো সৌদি রিয়াল নির্ধারণ করা হয়েছে। চলচ্চিত্র খাতে সমৃদ্ধি আরও উৎসাহিত করতে এবং সৌদির জনগণের কাছে সিনেমা আরও সহজলভ্য করার বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসেবে এই নিয়ম করা হয়েছে সৌদির পক্ষ থেকে। কিন্তু একটি মুসলিম রাষ্ট্র হিসেবে এ ধরনের কর্মকাণ্ড বিশ্ব থেকে তারা নিন্দার ঝড় বয়ে যাচ্ছে। সরকারের তথ্য অনুযায়ী দু হাজার আঠারো সালে এপ্রিল থেকে ছয় বছরে ছয় কোটি দশ লক্ষ সিনেমার টিকিট বিক্রির মাধ্যমে তিনশো সত্তর কোটি রিয়াল বা আটানব্বই কোটি ষাট মার্কিন ডলার আয় করেছে সৌদি আরব। এ কারণে সিনেমা থেকে আয় করার জন্য তারা নতুন নতুন সিনেমা বানানোর চেষ্টা করছে। কিন্তু আরব দেশ হওয়া সত্ত্বে মুসলিমদের প্রাণকেন্দ্র এই রাষ্ট্রটি কিভাবে সিনেমার সাথে নিজেদের সম্পৃক্ত করছে, এটি খুবই ঘৃণিত কাজ।